হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। মন্ডল টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। আজকে বন্ধুরা একটা নতুন টপিক, ঠিক আছে, সেই টপিকের উপর ভিডিওটা বানাচ্ছি। যদিও ইউটিউবে হয়তো প্রচুর ভিডিও রয়েছে, ঠিক আছে, আমি চেষ্টা করব যাতে সিম্পলভাবে এই ভিডিওটা বানানো যায় এবং সিম্পল এবং সহজ পদ্ধতিতে, ঠিক আছে। আজকে যে ভিডিওটা দেখাবো আপনাদের, যে কিভাবে আপনি বিডিওর ইনকাম সার্টিফিকেটের অ্যাপ্লাই করবেন অনলাইনের মাধ্যমে, ঠিক আছে। তো তার জন্য আপনাকে কী করতে হবে, একটা নতুন ব্রাউজার নিয়ে নেবেন, ঠিক আছে। নতুন ব্রাউজারে গিয়ে আপনি এখানে সার্চ করবেন edistrict two point zero, edistrict two point zero, ঠিক আছে। এটা সার্চ করলে দেখুন ডব্লিউবি ই ডিস্ট্রিক্ট, আর নিচে যেটা এইচটিটিপিএস দেওয়া রয়েছে edistrict dot WB dot gov dot in, এটাই হচ্ছে ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গ ই ডিস্ট্রিক্ট বিভিন্ন সার্ভিসের অফিসিয়াল ওয়েবসাইট, ঠিক আছে। এখানে আসবেন, এখানে এলে প্রথমেই আপনি যেটা করবেন সেটা হচ্ছে লগ ইন করে নেবেন। যদি আপনার ইউজার আইডি না থাকে, ঠিক আছে, তাহলে প্রথমে আপনাকে কী করতে হবে, নিউ ইউজারে গিয়ে রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন প্রসেস খুবই সহজ। রেজিস্ট্রেশন প্রসেসটা আমি একটু বলে দিই যদি না করা থাকে। ফার্স্ট নেম দেবেন, লাস্ট নাম দিবেন, ঠিক আছে। তারপরে ইমেল আইডি, মোবাইল নাম্বার দিয়ে দেবেন, তারপরে এটাতে আপনার ডেট অফ বার্থটা দেবেন এবং আপনি যে ইউজারটা নিতে চাইছেন যেরকমভাবে, ঠিক আছে, আপনার নাম, একটা নিউমেরিক কয়েকটা লেটার দিয়ে দিবেন, দিয়ে একটা ইউজার রেজিস্ট্রেশন হয়ে যাবে, একটা ওটিপি আসবে আপনার মোবাইলে, ঠিক আছে। এইভাবে রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পর কী করবেন, আপনি হোমে চলে যাবেন। হোমে গেলে আপনার কাছে এই ড্যাশবোর্ড আসবে, আপনি লগ ইন অপশানে যাবেন। লগ ইন অপশানে গিয়ে আপনি আপনার ইউজার আইডি দিয়ে দিবেন, ঠিক আছে। ইউজার আইডি দেওয়ার পর আপনার পাসওয়ার্ড দিতে হবে না, বর্তমানে ওটিপির মাধ্যমে কিন্তু এই ইউজারটা লগ ইন হয়। আর ওটিপিটা আপনি মোবাইলে নিতে পারেন বা ইমেলে নিতে পারেন, ঠিক আছে। আমার মোবাইলে সেট করা রয়েছে, এখানে ক্যাপচাটা বসাতে হবে, ক্যাপচাটা আমি বসিয়ে দিচ্ছি, ক্যাপচাটা বসিয়ে এখানে সাইন ইন করে দিচ্ছি, ঠিক আছে। তো দেখুন, log in for citizen and department user, one time password O T P, ওটিপিটা আমার মোবাইলে পাঠানো হয়েছে, আমি সেটা এখানে পুট করে দিচ্ছি, দিয়ে সাবমিট করবেন। সাবমিট করলে আপনার কিন্তু ইউজারটা লগ ইন হয়ে যাবে। দেখুন আমার যে নামে ইউজার রেজিস্ট্রেশন করা রয়েছে আমার সেই নামটা এখানে শো করছে এবং আমি কতগুলো কাজ করেছি এখান থেকে, সেই কাজগুলো এখান থেকে ইনফরমেশান সব কিছুই থাকবে। কী কী কাজ করা যায় সেটাও আমি বলবো, ঠিক আছে। আমি এখানে প্রচুর কাজ করি, মোটামুটি অনেকগুলোই কাজ করতে হয়। কিছু কিছু ডকুমেন্টেশনের সমস্যা থাকলে সেগুলো রিজেক্ট হয়, কিছু ক্ষেত্রে সেটা আবার ফেরত করে পাঠালে অ্যাপ্রুভ হয়ে যায়। এইভাবে সার্টিফিকেটগুলো হয়। দেখুন ইনকাম সার্টিফিকেটের প্রচুর অ্যাপ্লাই করা রয়েছে, আজকে আমি সেটাই আপনাদের দেখাবো যে সহজ পদ্ধতিতে কীভাবে করবেন আর সার্টিফিকেট ডাউনলোডটা কীভাবে হয়। আজকের ভিডিওতে আমি যদি সম্ভব হয় দেখাবো, নাহলে পরবর্তী একটা ভিডিও নিয়ে আসবো। তো এখানে আপনি এই অপশানটা, এই যে থ্রি তিনটে লাইন রয়েছে, এই লাইনে ক্লিক করবেন, ঠিক আছে। এই লাইনে ক্লিক করলে আপনার ইউজার নেম যে নামে আপনি রেজিস্ট্রেশন করেছেন সেই নামটা শো করবে। আপনি সার্ভিস অপশানে যাবেন, ঠিক আছে, আর কোথাও যাওয়ার দরকার নেই। সার্ভিসে গিয়ে আপনি যাবেন সার্টিফিকেট। আপনার বাকিগুলো পরে পরে আমি আলোচনা করব যেগুলো খুব প্রয়োজনীয় বিষয় রয়েছে। তো এখান থেকে আপনি সার্টিফিকেটে গেলেন, এখান থেকে জন্ম সার্টিফিকেট অ্যাপ্লাই করতে পারেন, ডেথ সার্টিফিকেট অ্যাপ্লাই করতে পারেন। রেশন কার্ডের জন্য রেশন কার্ডের ওয়েবসাইটে চলে যাবেন। তো রেশন কার্ডের এখানে অ্যাপ্লাই করতে গেলে আপনাকে ডাইরেক্ট রেশন কার্ডের ওয়েবসাইটে নিয়ে চলে যাবে। তারপর আপনি এখান থেকে ইনকাম সার্টিফিকেট অ্যাপ্লাই করতে পারেন, লোকাল রেসিডেন্সিয়াল বা ডোমিসাইল সার্টিফিকেট যেটা এসডিও লেভেল সেটা করতে পারেন, অর্ডিনারি রেসিডেন্সিয়াল সার্টিফিকেট যেটাকে বলে বিডিও রেসিডেন্সিয়াল সেটা অ্যাপ্লিকেশান করতে পারেন, ঠিক আছে। Permission for delay registration of birth, দেরিতে যদি জন্ম সার্টিফিকেট বানানো হয় কোনো কারণে সেটার জন্য এখানে করতে পারেন। আর দেরিতে যদি আপনার মৃত্যু সার্টিফিকেট করা হয় তার জন্য এখান থেকে অ্যাপ্লাই করতে পারেন। তো আজকের ভিডিওটা ইনকাম সার্টিফিকেট হবে ভিডিওর, ঠিক আছে। তো ইনকাম সার্টিফিকেটে ক্লিক করবেন। এখানে ইনফরমেশান দেওয়া আছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী লাগবে। আপনাকে অবশ্যই ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হতে হবে এবং আপনার ডকুমেন্ট কী কী রিকোয়ারমেন্ট লাগবে আপনাকে রাখতে হবে ভোটার কার্ড, ঠিক আছে, আধার কার্ড এবং তার সঙ্গে প্রধানের সার্টিফিকেট, আর কোনো রকম পেমেন্ট লাগবে না, ঠিক আছে। এই সমস্ত ক্যাটাগরিকে আপনি অ্যাকসেপ্ট করে নেবেন। করে নিলে আপনার কাছে নতুন একটা অ্যাপ্লিকেশান ফর্ম চলে আসবে, সেখানটা আপনি ফিল আপ করবেন। ওপেন হয়ে গেছে, অ্যাপ্লিক্যান্টের ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। স্যালুটেশন অর্থাৎ আপনাকে আপনার নামের প্রিফিক্স ব্যবহার করতে হবে। ছেলেদের ক্ষেত্রে হলে মিস্টার, মেয়েদের ক্ষেত্রে হলে এমএস মিস, আর মহিলাদের ক্ষেত্রে হলে এমআরএস, ঠিক আছে। বাকি যারা বিভিন্ন রকম ক্যাটাগরিতে পড়ে তাদের জন্য নিচেরগুলো। তো ফার্স্ট নেম এখানে বসিয়ে দেবেন অ্যাজ পার আধার, আধার অনুযায়ী। তারপরে এখানে লাস্ট নেমটা বসাবেন, যদি মিডিল নেম থাকে অবশ্যই মিডিল নেম বসাবেন। ডেট অফ বার্থ বসিয়ে দেবেন এখানে আধার কার্ড অনুযায়ী। বসিয়ে দিলেই আপনার এখানে এজটা চলে আসবে। জেন্ডার সিলেক্ট করবেন, মেল অথবা ফিমেল, ঠিক আছে। ডেট অফ অ্যাপ্লিকেশন অটোমেটেড চলে আসবে। এখানে আধার নাম্বারটা বসাবেন, প্যান নাম্বার যদি থাকে এখানে বসাবেন, না হলে বাদ দিয়ে দিবেন। তারপর নিচে এই জায়গাটা ইমেল আইডি দেবেন এবং মোবাইল নাম্বার দেবেন, ঠিক আছে। মোবাইল নাম্বার দিলে এখানে ওটিপি ভেরিফিকেশান করতে দেবে। এতটা ফিল আপ করে আপনাদের দেখাচ্ছি। আমি এখানে ভরে দিয়েছি। তারপর মোবাইল নাম্বারটা বসানোর সঙ্গে সঙ্গে ভেরিফাই অপশান চলে এসেছে। ভেরিফাই অপশানে ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে একটি ওটিপি চলে যাবে, ভ্যালিডেট করে দেবেন, তাহলে মোবাইল নাম্বারটা ভেরিফাইড সাকসেসফুলি হয়ে যাবে। তারপর প্রেজেন্ট অ্যাড্রেস অফ অ্যাপ্লিক্যান্ট, অ্যাপ্লিক্যান্টের বর্তমান ঠিকানা, ঠিক আছে। ভিলেজটা দিয়ে দিবেন, এখানে আমার অটোমেটেড চলে আসছে। ভিলেজ এখানে দিয়ে দিবেন, তার সঙ্গে পোস্ট দিয়ে দিবেন, অ্যাড্রেস লাইন টুতে দেবেন, পিএস এবং ডিস্ট, পিনকোড দিয়ে দিবেন। তো বন্ধুরা, প্রথমেই এখানে আপনি কি করবেন না, অ্যাপ্লিক্যান্টের ডিটেলসটা ফিল আপ করবেন। স্যালুটেশন মানে হচ্ছে নামের প্রিফিক্স যেটা, ঠিক আছে। যদি ছেলে হয় তাহলে, বা ছেলে বা পুরুষ হলে মিস্টার করবেন, যদি মেয়ে বা মেয়ে হলে পরে এমএস করবেন, এমএস ফর মিস, আর হচ্ছে মহিলা হলে পরে মিসেস, এরকম করে আপনি দেখে নেবেন। যদি মুসলিম হয় এমডি, এরকম করে লিখবেন, ঠিক আছে। তো এক্ষেত্রে যেহেতু আমি একটি মেয়ের করছি, তাহলে কি হবে, এখানে নাম দিতে হবে ফার্স্ট নেম, তো আপনাকে পুরো আগে ব্যাপারটা বলে দিই, তারপরে আপনি রেডি করুন, আমি রেডি করার পর আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে। তো এখানে প্রথমে ফার্স্ট নেম লিখবেন, ঠিক আছে, আধার কার্ড ধরেই কাজগুলো করবেন। যদি মিডিল নেম থাকে মিডিল নেম দেবেন, লাস্ট নেম থাকলে লাস্ট নেম অবশ্যই থাকবে। ডেট অফ বার্থটা আধার কার্ড অনুযায়ী দেবেন, জেন্ডারটা মেল ফিমেল সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। ডেট অফ অ্যাপ্লিকেশান এটা অটোমেটিক চলে আসবে, এটা অটোমেটেড চলে আসবে, ঠিক আছে। এরপর আধার নাম্বারটা দিবেন, প্যান নাম্বার ম্যান্ডেটারি নয়, থাকলে দেবেন, না থাকলে না দেবেন। ইমেল আইডিটা দেবেন এবং মোবাইল নাম্বার দেবেন, ঠিক আছে। মোবাইল নাম্বার দেওয়ার সাথে সাথে এখানে সাইটে কিন্তু ভেরিফাই অপশান চলে আসবে, ভেরিফাই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার মোবাইলে একটি ছটা সংখ্যার ওটিপি যাবে, ঠিক আছে। সেই ওটিপিটা বসিয়ে ভেরিফাইড করে নিতে হবে। এটা গেল অ্যাপ্লিক্যান্ট ডিটেলস, ঠিক আছে। এবার প্রেজেন্ট অ্যাড্রেস অফ অ্যাপ্লিক্যান্ট। তো এখানে আপনি কী করবেন, address line one, address line two, এই দুটো জায়গা দেওয়া আছে। আপনি অ্যাড্রেস লাইন ওয়ানে দেবেন ভিলেজ এবং পোস্ট, ঠিক আছে। পাশাপাশি অ্যাড্রেস লাইন টুতে দেবেন পিএস এবং ডিস্ট, ঠিক আছে। তারপর এখানে আপনার পিনকোডটা দেবেন, এখানে আপনি কান্ট্রি সেট করবেন, ঠিক আছে। তারপরে স্টেটটা ওয়েস্ট বেঙ্গল চয়েস করে নেবেন, ডিস্ট্রিক্ট সেট করে নেবেন, সব কিছু এগুলো কিন্তু পরপর চলে আসবে। আপনি আপনাদের দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে। ডিস্ট্রিক্টটা এখান থেকে সিলেক্ট করে নেবেন, এরকম সাব ডিভিশনও অটোমেটেড চলে আসবে। আর আপনার হচ্ছে রুরাল না আরবান, রুরাল বলতে আপনার গ্রামীণ, আরবান মানে হচ্ছে মিউনিসিপ্যাল এরিয়া, পঞ্চায়েত এরিয়া, মিউনিসিপ্যাল, আপনি পঞ্চায়েত এরিয়া তাহলে রুরাল করবেন। ব্লকটা এখান থেকে বলছে ব্লক না মিউনিসিপ্যালিটি, আপনি ব্লক সিলেক্ট করবেন। মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যাল কর্পোরেশন দেবেন, ব্লক বা মিউনিসিপ্যাল মিউনিসিপ্যাল কর্পোরেশন নাম এখান থেকে চয়েস করে নেবেন, ঠিক আছে। তারপর এখানে আপনার ভিলেজটা আপনি চয়েস করে নেবেন, হ্যাঁ ভিলেজটা চয়েস করে নেবেন। তারপরে পোস্ট অফিসটা এখান থেকে সিলেক্ট করে নেবেন, দিয়ে এখানে পুলিশ স্টেশনটা আপনি লিখে দেবেন, লিখে এটাকে সেভ অ্যান্ড নেক্সট, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশনটা সেভ হয়ে গেলো, প্লাস নেক্সট করে দেবেন, ওকে। পুরো ফর্মটা ফিল আপ করে রেডি করি, তারপরে আপনাকে নেক্সট স্টেপটা দেখাচ্ছি। কোনো অ্যাপ্লিক্যান্ট ডিটেলস পুরোটা আমি রেডি করে নিয়েছি, ঠিক আছে। মোবাইল নাম্বার দেখুন এখানে ভেরিফাইডও হয়ে গেছে, আর পুরো অ্যাড্রেসটা আমি এখানে ফিল আপ করে নিয়েছি। এরপরে আমি সেভেন নেক্সট করলাম, ঠিক আছে। সেভেন নেক্সট করার পর দেখাচ্ছে অ্যাপ্লিক্যান্ট পার্মানেন্ট অ্যাড্রেস। এবার ওটা আমি প্রেজেন্ট অ্যাড্রেস ফিল আপ করেছি, এবার পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম অ্যাজ হয় তাহলে প্রেজেন্ট অ্যাড্রেস অনুযায়ী, তাহলে আপনি এখানে এই প্রেজেন্ট অ্যাড্রেসে ক্লিক করে দেবেন, পুরো ডিটেলসটা চলে আসবে, ঠিক আছে। এরপরে অ্যাপ্লিক্যান্ট আদার ডিটেলস, এবার অ্যাপ্লিক্যান্ট আদার ডিটেলসে গিয়ে যদি দেখেন যে applicant is minor or student, yes করবেন, ঠিক আছে। অর্থাৎ যদি ছাত্র হয় তাহলে ইয়েস করে দেবেন, আর মাইনর হলেও ইয়েস করবেন। আর যদি নো করেন তাহলে এখানে অনেকগুলো রিজন দিতে হবে, ঠিক আছে। তো সেগুলোর মধ্যে থেকে একটা চয়েস করতে হবে। আজকে যেহেতু আমি একটা স্টুডেন্টের করছি তাই এখানে ইয়েস করব, ঠিক আছে। এরপর ফ্যামিলি ডিটেলস, ফ্যামিলি ডিটেলসের রোতে এসে অ্যাড রো করবেন, ঠিক আছে। অ্যাড রো করলে আপনার কাছে গার্জিয়ান ডিটেলস চাইবে, তো গার্জিয়ান হচ্ছে কি বাবা, ঠিক আছে, মিস্টার হবে, তাহলে মিস্টার ফার্স্ট নেম কি, ফার্স্ট নেম, তারপর মিডিল নেম, লাস্ট নেম, এই তিনটা ঘর গার্জিয়ানের ডিটেলস ফিল আপ করে আপনি এখানে ওকে করে দেবেন, ঠিক আছে। ওকে করে দিয়ে সেভেন নেক্সট করবেন। সেভেন নেক্সট করলে কি দেখাচ্ছে, ইনকাম ডিটেলস, অর্থাৎ monthly income of the applicant. এইখানে আপনাকে কী করতে হবে, মান্থলি ইনকামটা এখানে বসাতে হবে, ঠিক আছে। এখানে প্রধান যে ইনকামটা এখানে দিয়ে দিয়েছে ঠিক সেই ইনকামটা এখানে বসাতে হবে।
ওকে, আর যদি বিজনেস করে তাহলে বিজনেস ডিটেল দিতে হবে। আর রিজন ফর অ্যাপ্লিকেশান, কী কারণে অ্যাপ্লিকেশানটা নিচ্ছে আদার্স করবেন, আদার্স করে এখানে স্কলারশিপ পারপাস করে দিবেন। এবার বাকিদের ক্ষেত্রে যে কারণে আপনি সার্টিফিকেটটা চাইছেন তো সেই কারণটা আপনি এখানে দর্শিয়ে দেবেন, ঠিক আছে। দর্শিয়ে এখানে সেভ করবেন, ঠিক আছে। সেভ হয়ে গেল পুরো ডিটেলস। এদিকে দেখুন সাপোর্টিং ডকুমেন্টস, সাপোর্টিং ডকুমেন্টস কী কী চাইছে, রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে আধার কার্ড নেবে, ঠিক আছে। তারপর একটা ফটোগ্রাফ ছবি নেবে পাসপোর্ট সাইজ। তারপর ইনকাম প্রুফ হিসাবে এখানে আছে প্রধানের, গ্রাম প্রধানের ইনকাম সার্টিফিকেট নেবে। আর আদার রিলেভেন্ট ডকুমেন্ট এখানে আছে ইনকোয়ারি রিপোর্টটা দিতে হবে, ঠিক আছে। তো এই কটা আপনি এখানে প্রত্যেকটাই কিন্তু ছবিটা আপনি এখানে জেপিজিতে সেভ করতে হবে, সবগুলো জেপিজে পিএনজি, শুধু ছবিটা বাদ দিয়ে জেপিজে বা পিডিএফ আকারে আপনি দিতে পারেন এখানে, ঠিক আছে। অবশ্যই সেটা প্রত্যেকটা সাইজ দেখুন উল্লেখ করা রয়েছে। আধার কার্ডটা আপনাকে যদি পিডিএফ করেন তাহলে দেড়শো কেবির মধ্যে করতে হবে, ঠিক আছে। ছবিটাকে একশো, ছবিটা আপনি এখানে হাজার চব্বিশ কেবির মধ্যে জেপিজে ফরম্যাট করে নেবেন। তারপরে যে ডকুমেন্টস দুটো রয়েছে সেগুলোকে আপনি ম্যাক্সিমাম সাইজ হাজার চব্বিশ কেবির মধ্যে, অর্থাৎ এক এমবির মধ্যে প্রায় আপনি এটা করতে পারেন। আর ইনকাম সার্টিফিকেটটাকে দুশো কেবির মধ্যে করতে হবে, ঠিক আছে। এইগুলোকে রেডি করে দিচ্ছি, আপনি প্রত্যেকটাই স্ক্যান করে রেডি করে নেবেন, তারপরে গিয়ে ফর্মটা ফিল আপ করবেন, ওকে। তো এগুলো আমি রেডি করে আপনাদের পরবর্তী স্টেপটা দেখাচ্ছি। তো বন্ধুরা, সমস্ত ডিটেলস কিন্তু আমি ফিল আপ করে নিয়েছি এবং সাপোর্টিং ডকুমেন্টসগুলো আমি এখানে অ্যাটাচ করে দিয়েছি, আপনি চাইলে দেখে নিতে পারেন। আমি একবার দেখে নিচ্ছি তবুও, ঠিক আছে। এখানটায় আমার আধার কার্ডটা দেওয়া রয়েছে রেসিডেন্সিয়াল প্রুফ হিসাবে, ঠিক আছে, ওকে। আধার কার্ডটা এখানে দেওয়া রয়েছে, এরপর এটা এখানে ছবি দেওয়া রয়েছে। আপনি এইখানে যে আই কন্ট্যাক্ট দেওয়া রয়েছে এই আইতে বটমে ক্লিক করবেন, দেখতে পাবেন, ঠিক আছে। এরপরে ইনকাম প্রুফ হিসাবে দেখুন ইনকাম প্রুফ ফ্রম গ্রাম প্রধান, ঠিক আছে, তো সেইটা দেওয়া হয়েছে এইখানে। আর শেষ ডকুমেন্টস যেটা আধার ডকুমেন্টস, আধার ডকুমেন্টস বলতে ওই প্রধান ইনকোয়ারি রিপোর্ট একটা দেয়, ঠিক আছে, আমাদের এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট যিনি রয়েছেন, তো ওইগুলো দিয়ে সেভ করে দেবেন, হয়ে যাবে, ঠিক আছে, ওকে। তো এরপরে ফর্মটা আমার প্রায় রেডি হয়ে গেছে, আমি একবার পুরোটাও একবার দেখে নেব, পুরো ইনফরমেশানগুলো দেখে সেভেন নেক্সট করে করে এগিয়ে যাব, যেহেতু অলরেডি ফিল আপ করা রয়েছে আমার সমস্ত কিছু। এরপর আমি সেভ করব, প্রিভিউ করব, ঠিক আছে। প্রিভিউ করলে এরকম একটা অ্যাপ্লিকেশান পুরো আপনাকে দেখাবে, আপনি এটা চাইলে প্রিন্ট করে নিতে পারেন, প্রিন্ট করে কাস্টমারকে দিতে পারেন, আর না চাইলে নাও দিতে পারেন। এরপরে আপনি কী করবেন, এখানে সাবমিট করবেন। সাবমিট বটমে ক্লিক করার সাথে সাথে আপনার কাছে দেখুন এরকম এআইএন নাম্বার একটা চলে এসেছে, ঠিক আছে। এইটাই আপনি পরবর্তীকালে এটা দিয়ে স্ট্যাটাস চেক করতে পারেন যে আপনার সার্টিফিকেটটা হলো কি না, ঠিক আছে। সাধারণত দু থেকে তিন দিন লাগে, কখনো কখনো একদিনেও হয়ে যায়। এটা আপনি প্রিন্ট করে দিয়ে দিবেন কাস্টমারকে, ওকে। তো আজকের ভিডিওটা এরকমই, যদি ইনফরমেটিভ বলে মনে হয়, যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন যে ভিডিওটিকে, এবং চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও এলে আপনি সবার আগে পেয়ে যান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, thank you.